হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে সকাল 8:30, আর আমি এখন ঘুমের থেকে উঠলাম।
তারপরে বলে না কিছু।
তো ঘুমের থেকে উঠে প্রতিদিনের মতন ঝিমাতে বসে পড়লাম। তো এখন ভাবনা চিন্তা করছি কি করা যায়, আর একটু শুয়ে নেবো নাকি কাজ করতে যাব, তাই ভাবছি একটু অনেক ভাবনা চিন্তা করে ডিসাইড করলাম না উঠি, এবার উঠে যাই, কাজকর্ম করি। তারপরে ভাবতে ভাবতে দেখি সকালবেলায় আমাদের বাড়িতে কে আসলো। বাইরে বেরিয়ে দেখি ও মা, এরা কারা আসলো আমাদের বাড়িতে।
দেখেছো কতগুলো বাবা এসছে।
ছটা।
কই বাবা, কই মামা?
দেখেছিস তো? দেখেছিস?
Hello friend, good afternoon. এখন বাজে 12:30 আর আমি স্নান করে চলে এসেছি। এখন যাব রান্না করতে। তো আজকে সকাল দিকে একটাও ব্লগ ভিডিও বানাতে পারিনি, এখন আমার ভিডিওটা শুরু করছি। তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? তো চলো রান্না করতে যাবো। আজকে রান্না করবো সোয়াবিন। তো আমার মেয়েকে হোম ট্যাক্স করতে দিয়েছি, এখন বসে হোম ট্যাক্স করছে। এই যে ঠাকুমার ঘরে এসে, ঠামের ঘরে। হয়েছে লেখা?
না, আর একটা বাকি।
আর একটা বাকি। সুন্দর করে লিখবে কিন্তু, ধরে ধরে, ভুল যেন না হয় লেখা। তো এই যে হোম টেক্স করছে, আমি যাই রান্না করতে।
Hello friend, good evening. তো এখন বাজে 4:30। মেয়েকে টিউশনে দিয়ে আসলাম, এসে এখন কাজে বসলাম। তো দুপুরবেলায় কোনো ভিডিও বানাতেই পারিনি, কারণ দুপুরবেলা এত পরিমাণে বৃষ্টি পড়ছিল, তাই তোমাদেরকে দেখাতেই পারিনি যে কী রান্না করলাম। তো আজকে সোয়াবিন রান্না করেছিলাম। এবছর যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মনে হয় আর কমবে না, বর্ষাকাল আর যাচ্ছেই না। তো ওই বৃষ্টির জন্যে দুপুরবেলার আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখন বসে পড়েছি কাজ করতে। আর আজকে আমার আর এই সপ্তাহে আমাদের এই ডিজাইনের ব্যাগটা হচ্ছে, দেখো। তো ব্যাগটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমার কাছে তো একদমই ভালো লাগছে না। তো আগে এই ডিজাইনের সামনে পেন্টিং হতো, কার্টুন পেন্টিং, আর এখন এই ছাপাটা দিয়েছে গোলাপ ফুল ছাপা। তো এটা খুব একটা ভালো লাগছে না দেখতে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো এখন আমি এই সামনের পাটের ডিজাইনগুলো উল্টিয়ে উল্টিয়ে রাখছি, যাতে মাল পুরো কমপ্লিট হয়ে গেলে আমার ভরতে সুবিধা হয় তখন। আর হচ্ছে ব্যাক পার্টের বকলেসগুলোও ভরছি এই যে। তো এরকমভাবে যতগুলো মাল আছে সবগুলোই আমি ভরবো। তারপরে যাব মেয়েকে আনতে, ওর আবার 6:30টার সময় টিউশন ছুটি হবে, তখন আনতে যেতে হবে। তো সেই ফাঁকে আমার যতগুলো কাজ আছে সেরে নিই আমি। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
তো বন্ধুরা, এখন বাজে 10টা আর আমি চলে এসেছি রুটি বানানোর জন্যে। তো আটাটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার রুটিগুলো বানাবো আর ভাজবো। তো আমি একটা একটা করে সবগুলো বেলে নিয়ে তারপরে ভাজি, তাহলে কি হয় গ্যাসটা কম পড়ে। আর একটা একটা করে বেললে আর ভাজলে সেটাতে যতক্ষণ আমি রুটি বেলতে থাকবো ততক্ষণ গ্যাসটাও জ্বালানো থাকবে, আর সেই হিসাব করলে গ্যাসটা অনেক পুড়ে যাচ্ছে, তার জন্য আমি সবকটা একসাথে বেলে নিই।
তো গাইস, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন বেজে গেছে 10:45, এখন যাব ঘুমাতে। তো বিছনা করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব ঘুমাতে। সবাইকে জানাই গুড নাইট, আবার দেখা হবে কালকে সকালবেলার নতুন একটা ভিডিওতে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।
জল বোতলটা একটু দে তো।